গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই এই গরমে কেমন আছো বলো? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। গরমে না খেয়ে শান্তি, বসে শান্তি, না শুয়ে শান্তি। গরমে কোনো কিছুতেই শান্তি নেই গো, এত গরম। আমি আমার তো পুরো অবস্থা খারাপ গরমে, কিছুই ভালো লাগছে না খেতে, একদমই খেতে ইচ্ছে করে না। এখন রান্নাবান্নাও আমি সেভাবে কিছু তার জন্য করি না, কারণ এত গরম যে কিছুই ভালো লাগে না। তো আজকে কি রান্না করব ভাবতে ভাবতে তোমার তেলাপিয়া মাছ রেখেছি, মাছ করব। আর এদিকে দেখো আমি কি করছি বলো তো, এটা এটা করছি গিমা শাক। আমি গিমা শাকটা কালকে রাতেই না বেছে রেখে দিয়েছিলাম, কারণ সকালে বেছে রান্না করা হয় না গো, সকালে বাছবো রান্না করব হয় না। তাই আমি গিমা শাকটা কালকেই বেছে রেখেছি। আর আলু ছোটো ছোটো করে সকালে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ওই আলু দিয়ে গিমা শাকটাকে ভাজা করছি। তো এটা খেতে বেশ দারুণ লাগে, গিমা শাক ভাজাটা একটু তিতো হয় কিন্তু খেতে বেশ দারুণ লাগে আলু দিয়ে ভাজলে। তো গিমা শাক তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি করব মাছ। তোমাদের বললাম তেলাপিয়া মাছ রেখেছি, তো মাছটা কিন্তু আজকে নয়, মাছটাও এনে রেখেছি আমি কালকে। তো মাছটা কেটে ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার তো সকাল সকাল রান্না, বেলা করলে হবে না। তো মাছগুলো দেখো আমি সব ভেজে নিয়েছি, মাছ আমার ভাজা হয়ে গেছে। আর আমি মাছের সবজি কী দেবো বলো তো, মাছের সবজি দিচ্ছি আলু, ঝিঙে, বরবটি, এই দিয়েই মাছটা আমি রান্না করব। এইভাবে মানে সবজি দিয়ে মাছটা রান্না করলে আমাদের ঘরে সবাই খুব ভালো খায়, আর মাছের এই সবজিটাও সবাই খাবে। কিন্তু আলাদা করে যদি আমি একটা তরকারি রান্না করি সেটা আমাকে খেতে হয়, সেটা কেউ ঘরের খায় না। তাই আমি মাছে একটু সবজি দিই, যেই সবজিটা তাহলে সবার খাওয়া পড়ে। আর মাছে আমি আবার একটু টমেটোও দেবো। আর এবার এটাকে আমি সুন্দর করে সাঁতলে নেবো, একটু ভাজা ভাজা হলে পরে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। তো এতে কী দেবো বলো তো, আমি তো তোমাদের আগেই বলেছি আমি পেঁয়াজ রসুনের রান্নায় জিরের গুঁড়ো ব্যবহার করি না, কিন্তু এতে দেবো। এতে আমি জিরের গুঁড়ো দেবো, যেহেতু মাছ রান্না করব জিরের গুঁড়ো দেবো। আর এখন কি দিলাম বলো তো, এখন দিলাম একটু আদা, একটু আদা ঘষে দিয়েছি। আর তোমার এখন দেবো আমি হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, আর তোমার লবণও দেবো। এগুলো দিয়ে আমি সুন্দর করে জিনিসটাকে সাঁতলে নেব। তো দেখো এখন দিয়ে দিচ্ছি লবণ, তোমাদের বললাম লবণ দেবো, দিয়ে দিলাম লবণ। পরিমাণ মতন সব দিয়ে দেবো, পরে লাগলে দেবো। তো দিয়ে দিচ্ছি এখন আমি হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হলে মন্দ হয় না। আর জানো আমার ঘরে একদম কাঁচা লঙ্কা নেই, আমি মানে আমার খেয়ালই নেই। বাজারে গেলাম কালকে সব আনলাম, কিন্তু কাঁচা লঙ্কাটাই আনিনি, একটুও মনে নেই গো কাঁচা লঙ্কা আনতে। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখানে জিরের গুঁড়ো যে দিয়েছি তোমাদের না সেটা দেখানো হয়নি, আমি জিরের গুঁড়ো দিয়েছি, খেয়াল ছিল না, সব মশলা দিয়ে পরে মনে পড়াতে তো আমি আবার জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো দেখো আমি সুন্দর করে কিন্তু কষে নিয়েছি, কষা আমার হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা এক তরকারি তো একটু ঝোলঝোলি রাখবো, যদিও গরমে সেভাবে ভাতও খেতে পারছি না গো, যে মানে ভারীর ভাত হাঁড়িতেই থেকে যাচ্ছে। তো যাই হোক, মাছ আমার রান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। বাসন কোসন এবার মেজে নেবো, মেজে নিয়ে দেখি কি করি। ভালো লাগে না গরমে কাজ করতেও ইচ্ছা করছে না, জানো অস্বস্তি লাগে। ফ্যানের নিচে বসে থাকলে ভালো হয়, কিন্তু কি আর করা যাবে বলো, বসলে তো হবে না, রান্নাও করতে হবে, খেতেও হবে, সবই করতে হবে। তো বাসন কোসন মেজেছি, মেজে ঘর মুছবো বলে ঘরে এসেছি। তা ঘরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আবার গুছাচ্ছি, গুছিয়ে ঘর ঝাড় দেবো, দিয়ে একটু শোকেস টোকেস মুছবো। ধুলো জানি না এত ধুলো যে কোথা থেকে আসে ভগবান জানে। একদিন যদি শোকেস না মুছি না, শোকেসের ওপরে নাম লিখে রাখা যাবে, কোথা দিয়ে এত ধুলো আসে কে জানে। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল, আমি এই জামা কাপড় গুছিয়েছি, গুছিয়ে দেখো বাসন নিয়ে বসে গেছি। ঝুড়ির বাসনগুলো দেখছি সব এলোমেলো হয়ে গেছে, খাটের নিচে ঢুকছে না, আটকে যাচ্ছে। তাই আমি আবার বাসনগুলো গোছাতে বসে গেছি। এই বাসন গুছিয়ে আমি ঘর মুছে স্নান করে একবারে ঘরে ঢুকে যাব। আর তোমাদের সামনে আবার আমি বিকেলবেলা আসবো, এখন আর আমি তোমাদের সামনে আসবো না। চলো তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে।
বিকেলবেলা হাঁটতে বেরিয়ে গেছি, যা গরম বিকেলবেলা, এখন আর ঘরে থাকছি না, বিকেল হলেই রাস্তায় বেরিয়ে আসছি হাঁটতে, প্রচণ্ড গরম। আর এইদিকে দেখো কি করছে এরা, দেখো এবার তো লিচু হয়নি একদমই, তা ওই পাখিতে দুটো চারটে হয়েছে, পাখিতে ফেলছে ওরা। দেখো পেয়েছিস পেয়েছিস, নেই আর নেই, চলে আয় পাখি। আচ্ছা পাখিতে আবার যখন ফেলবে তখন আবার নিবি। পাখিতে একটা দুটো ফেলছে, ওরা সেই কুড়াতে গেছে। এবার তো লিচু হয়নি, একটু হাঁটবো, হেঁটে তারপর আবার ঘরে চল। আজকে বেশ হাওয়া আছে বাইরে, আবার বন্ধ হয়ে গেল। মাঠে কিন্তু প্রচুর হাওয়া, মাঠে ভীষণ হাওয়া। দেখছে আরেকজন ফোনের ভেতরে ঢুকে যাচ্ছে। দেখো তো এটা কে গো, দেখো তো এটা কে, এটা কে, তুমি দেখতে পাচ্ছ?
বেলা যে হাঁটতে বেরিয়েছি, এখনো সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু সন্ধে। এখন এই যে এখানে আমরা সবাই একটু গল্প করছি, আমার মা আছে, মন আছে, মনের শাশুড়ি আছে, কাকি আছে।
টাটা করে দাও,
আর এর হাঁটা হয়ে গেছে, এর হাঁটা হয়ে গেছে, এখন হেঁটে বিরক্ত হয়ে গেছে, এখন ঘরে যাবে।
টাটা টাটা।
এখন হেঁটে বিরক্ত হয়ে গেছে, এখন ঘরে যাবে, ঘরে যাবে, তাই তো আমরাও চলে যাব এখন।
আই
এবার একটু হাওয়া দিচ্ছে, ওফ হাওয়া দিলে মাঠে ভালো হাওয়া না, একটু হাওয়া দিলে ভালো লাগে।
মাঠে ভালো হাওয়া, হাওয়া নাকি? আমার তো শরীর খারাপের জন্য।
কালকে ভিডিওটা শেষ করা হয়নি, এখন সকালে এসে আমি ভিডিওটা শেষ শেষ করছি। তো এডিট করতে বসেছি, ভিডিও এডিট করতে বসে দেখছি যে না, আমি তো ভিডিও শেষই করিনি। তো ভাবলাম চলো সকালবেলা তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। চলো তোমাদের আরেকবার বলে দিই গুড মর্নিং, যেহেতু এখন সকাল এসে সকালে এসে আমি ভিডিওটা শেষ করছি। আর এখন ভিডিওটা শেষ করছি কটা বাজে জানো? এখন বাজে বেলা নটা, এখন বাজে বেলা নটা, আমি তোমাদের সামনে এসেছি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য সবাইকে চলো টাটা।